এই যে সমস্যাটা, এই যে তুমি স্লিপ জয়েন করছো, তোমাকে যেভাবে দেখাই দেওয়া হয়েছে ওইভাবে করার চেষ্টা করছো, কিন্তু এটা একটা অল্টার বা ডিফেক্টটা বা অল্টারটা সারবো, এটা সিস্টেম কি? আমি এতটুকু খুললাম যে পর্যন্ত ঠিক আছে। এই যে নিডেলের সুতাটা টান দিলে আস্তে করে বেরোয় যাবে। এটা হলো ওভারলক মেশিনের সুতা খোলার নিয়ম। এই যে সমস্যাটা, এই যে তুমি স্লিপ জয়েন করছো, তোমাকে যেভাবে দেখাই দেওয়া হয়েছে ওইভাবে করার চেষ্টা করছো, কিন্তু এটা একটা অল্টার বা ডিফেক্ট। কি ডিফেক্ট জানো? এই ডিফেক্টটার নাম হলো সিঙ্গেল পড়া। হ্যাঁ, সিঙ্গেল পড়ছে। দেখো তোমার যে দুইটা নিডেল, একটা নিডেল পড়ছে আর একটা নিডেল পড়ে নাই, এতে কি হলো? এই সেলাইটা সিকিউর হইলো না, এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই একটা ডিফেক্ট। আর একটা ডিফেক্ট হলো এই যে সাইডটা মারছো, সাইডের শেপ ঠিক থাকতে হবে, শেপ, এই শেপ ঠিক নাই, এই জায়গাটা কি বাঁকা হয়েছে এবং প্লিটও পড়ছে। যদি এটা টপ সাইড দিয়ে দেখাই, এই দেখো দেখা যায়, কাছে আসো, এই যে প্লিট পড়ছে। তো এই অল্টার দুইটা আবার সারতে হবে, ঠিক আছে? আর পরবর্তীতে যাতে এই ধরনের সমস্যা না হয়, কি একটা হলো সিঙ্গেল আর একটা হলো প্লিট। প্লিট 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 মানে বাংলা যারা বলে কুচি, সেলাইয়ের ভিতরে কুচি পড়ছে, ঠিক আছে? ডিফেক্টটা বা অল্টারটা সারবো, এটা সিস্টেম কি? আমি এতটুকু খুললাম যে পর্যন্ত ঠিক আছে। এই যে নিডেলের সুতাটা টান দিলে আস্তে করে বেরোয় যাবে। এটা হলো ওভারলক মেশিনের সুতা খোলার নিয়ম, যে তুমি শুধু নিডেলের সুতাটা ধরে টান দাও, তাইলে তোমার টোটাল সেলাইটা খুলে যাবে, তাই না? এই দেখো খুলে গেছে। এই যে এই জায়গাতে তুমি কাইটা ফেলাইছো, হ্যাঁ, আরও একটু খুলতে হবে। একটা এবার এটা দেখো, এটা একটা জয়েন্ট দেবো, বাট জয়েন্টটা বোঝা যাবে না। এই যে ফিটটা জাগাইলাম, ফিটটা জাগানোর পরে একদম নিডেল বরাবর আগের সেলাই বরাবর সমান রেখে এই যে দুই পাশ সমান করে এই যে সেলাইটা কেটে দিলাম, এই সেলাইটাও কেটে দিলাম। দেখো এই যে সেলাইটা আমি জয়েন্ট দিছি, জয়েন্ট সচরাচর অ্যাভেলেবেল দেওয়া যাবে না, দুই একটা বাইচান্স দেওয়া যেতে পারে, বাট জয়েন্টটা যেন বোঝা না যায়, ঠিক আছে? এটা বোঝা যায় না, সুন্দরভাবে শেপটা ঠিক আছে, ঠিক আছে। আর ওই অল্টারটা তোমার এই যে স্লিপে যে সিঙ্গেল পড়ছে, এটা পুরোটাই খুলতে হবে, খুললে তারপর ঠিক করতে হবে। সুতরাং এইভাবে তোমরা সুইংয়ে কাজ করতে গেলে যে অল্টারগুলো বা ডিফেক্টগুলো হয়, ওই ডিফেক্টের সমস্যার সমাধান করতে পারো, কিন্তু এটা অতিরিক্ত করা যাবে না যে এক ঘন্টায় আমি 80 পিস সাইড মারছি বা 60 পিস সাইড মারছি, আমার 60 পিসের ভিতর 20 পিসই এই ধরনের প্লিট পড়ছে, সিঙ্গেল পড়ছে, জয়েন্ট দিছি, তখন কিন্তু জয়েন্ট নেবে না, তখন কিন্তু বায়ার জয়েন্ট নেবে না, বা কোয়ালিটি টিম যদি তোমার এই জয়েন্ট স্টিচ দেখে তখন সম্পূর্ণ বডি তারা খোলাবে এবং কথাও শোনাবে তোমাকে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবে, আমি যখন কাজটা করব তখন যেন কোয়ালিটি সম্পন্ন হয় এবং একবারে ওয়ান শটে ওকে হয়, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।